হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি করে চলে এসো। আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে আর গল্প করতে। তো তোমরাও প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছো তারা তারা প্লিজ তাড়াতাড়ি করে চলে এসো। কে লাইভে যুক্ত হয়েছে একটু কমেন্টস করো, কমেন্টস করলে বুঝতে পারবো। আর এসেছো কিন্তু লাইক করেছো, তাড়াতাড়ি করে। হ্যালো, হাই, আগে লাইক পরে কমেন্টস। ঠিক আছে, ঠিক আছে। কেমন আছো বলো? হঠাৎ করে চলে এলাম অনুমতি ছাড়া। না না, খুব ভালো হয়েছে। আমি তো বললামই সবাইকে, আমি মানে ডাকছি, সবাই তাড়াতাড়ি করে চলে এসো।
कृपया वीडियो बनाना। হাই মিষ্টি বন্ধু, হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো বন্ধু তুমি? হ্যাঁ, আমি খুব ভালো আছি। আর তুমি কেমন আছো বলো? হাই, হ্যালো, শুভ দুপুর। তোমাকেও শুভ দুপুর, আর সবাইকে শুভ দুপুর। শুভ দুপুরে সবাইকে শুভেচ্ছা। তোমার বাড়ি কোথায় বন্ধু? আমার বাড়ি ত্রিপুরাতে, ধর্মনগরে। খাওয়া দাওয়া হয়েছে কি? হ্যাঁ, খাওয়া দাওয়া সেরে তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন তোমাদের সাথে কথা বলছি। আমি বিন্দাস আছি, ঠিক আছে, খুব ভালো, খুব ভালো। ঘুম থেকে উঠে এখন তোমাদের সাথে কথা বলছি। আর কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্টস করে বলো প্লিজ। ভিডিওগুলো হেভি হয়েছে, thank you so much. এইভাবে হাসি খুশি থেকে এগিয়ে চলো, একদিন অবশ্যই সাফল্য পাবে। তোমাদের আশীর্বাদ, ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদ থাকলে সত্যি সাফল্য পাবো, কিন্তু তোমাদের সাপোর্ট তো আমার লাগবেই। তোমাদের সাপোর্ট ছাড়া কখনো আমি সাফল্য পেতে পারবো না। তুমি কখন লাইভে আসো? আমি 4টে দিকে লাইভে আসি, আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম। ঘুম থেকে উঠেই তোমাদের কথা মনে পড়লো, তা ভাবলাম যে তাড়াতাড়ি করে লাইভে চলে আসি, তোমাদের সাথে কথা বলবো, গল্প করব। আর আমারও খুব ভালো লাগে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টসগুলো দেখে, তোমাদের সাথে কথা বলে। ঘুম থেকে উঠেই তো মোবাইল নিয়ে বসে গেছি তোমাদের সাথে কথা বলতে। আর আমার আরেকটা চ্যানেল আছে বুলটি শর্টস বলে, ওই চ্যানেলে শর্টস ভিডিও খুব দিই কিন্তু। ক্রেজি শর্টস, তোমার গুড কি লেখা, কি লিখেছো বুঝতে পারলাম না। আমার আরেকটা চ্যানেল আছে রাজশ্রী শর্টস, বুলটি শর্টস বলে, তো তোমরা ওটাতে দেখতে পারো। কারণ আমার এই বুলটি শর্টস চ্যানেলটায় শুধু শর্টস ভিডিও দিই, আর প্রত্যেক দিন 3টা 4টা করে শর্টস ভিডিও দিই। আমার এই চ্যানেলটা Rajasree Vlogger চ্যানেলে আমি বেশিরভাগ মানে লাইভে আসি বা লং ভিডিও দিতে চেষ্টা করি, আর মাঝে মধ্যে দিই, শর্টস ভিডিও দিই মাঝে মধ্যে। কি ঘর, ঘর দেখাও, ঘরে আছি, ঘর দেখো। এই যে আমার ঘর।
আর বুলটি শর্টস বলে যে চ্যানেল আছে, ওখানে কিন্তু আমি খুব মানে শর্টস ভিডিও দিই আর কি। প্রত্যেক দিন দুইটা, তিনটা, চারটা করে দিই, পাঁচটা করেও দিই। তো তিনটা তো কমন, তিনটা শর্টস ভিডিও আমি কমন মানে প্রত্যেক দিন দিই। আজকেও দুইটা না তিনটা দিয়ে দিয়েছি অবশ্য। আর তোমাদের ওখানে গরম কি কেমন দিচ্ছে? আমি তো গরম সহ্য করতেই পারছি না। খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে গেলাম, আর ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা বলছি। এত গরম, কিছু সময় তো কারেন্টই ছিল না, তারপর ঘুম থেকে উঠে গেছি। আর আমার এখানে যারা যারা লাইভে আছো, সবাইকে অনুরোধ করছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতে পারবো না। তোমরা বলছো সবাই, অনেকেই বলছো যে পাশে আছি, সাপোর্ট করছি বা তুমি সাফল্য পাবে, কিন্তু এটা সত্যি যে তোমাদের যদি ভালোবাসা না পাই তাহলে কিন্তু আমি কখনো এগোতে পারবো না। একটা কথা বলি, তোমাদের ঘরেও মা বোন আছে, মানে ভালো ভালো কমেন্টস করো, ভালো ভালো কমেন্টস করতেও ভালো লাগে। আর তোমাদের যে নাম এখানে জড়িয়ে আছে, আমি তো বুঝতে পারবো যে তোমরা কেমন মানুষ। তো তোমরা প্লিজ ভালো ভালো কমেন্টস করো। তোমরা এটা তো বলতে পারবে না যে তোমাদের ঘরে মা বোন নেই, তোমার মা ছাড়া তো নেই তোমরা। আর নিশ্চয়ই তোমাদের মানে, হ্যাঁ, কি বলবো, ঠিকানা আছে, তোমরা কোনো মা বাবার সন্তান। এটা তো নয় যে তোমরা নাজায়েজ, মা বাবা নেই, কার ঘরে জন্মেছো এটাও জানো না, এটা তো নয়। নিশ্চয়ই তোমাদের ঘরেও মা বোন আছে। তার জন্য বলছি, প্লিজ জোরহাত করে বলছি, তোমরা মানে ভালো ভালো কমেন্টস করো। ভালো ভালো কমেন্টস করলে আমাকে বাজে কমেন্টস করবে, আমার কিছু যাবে আসবে না, কিন্তু যদি তোমরা বাজে কমেন্টস করো তাহলে আমার মনের মধ্যে যে একটা মানে আমি ভাববো যে তোমরা কী ধরনের কমেন্টস করছো, তোমাদের কি মা বোন নেই? নিশ্চয়ই তুমি কোনো মা বাবার ঘরের সন্তান। আর যারা যারা কমেন্টস, ভালো ভালো কমেন্টস করছে, তারাও তোমার কমেন্টস দেখছে যে তুমি কী ধরনের কমেন্টস করছো।
যদি ভালো লাগে না লাইভে আসো না, আমার ভিডিও ভালো লাগছে না বা live ভালো লাগছে না, চলে যাও, কিন্তু বাজে কমেন্টস করবে না। আমার কি কোনো ভিডিওতে দেখেছো যে আমি কোনো বাজে ধরনের ভিডিও করেছি, যে বাজে বাজে কমেন্টস করছো যারা? যদি সামনে পেতাম একটা চড় দিয়ে গালটা একদম ঘুরিয়ে নিতাম। আমার চ্যানেলের মধ্যে আমি মোবাইল কিনেছি, আমি রিচার্জ করেছি, আমি লাইভে আসছি, তোদের কি যা আসছে রে? যারা যারা ভালো ভালো কমেন্টস করছো তোমাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ আর খুব ভালোবাসা সম্মান জানাই, কারণ সত্যি আমার অনেক রাগ হয়েছে এখন, কিছু মানে রাগের মাথায় কিছু কথা বলে ফেলেছি, কিন্তু যাদের সাথে কুকুরের সাথে কথা বলে লাভ নেই, কুকুর ঘেউ ঘেউ করতে থাকে আর পায়ের নিচেই কামড় দেবে, তো তাদের সাথে কথা বলে আমার কোনো লাভ নেই। আমি একটু সময়ের জন্য ভুলে গেছি, সরি। যারা যারা ভালো ভালো কমেন্টস করছো তোমাদের কমেন্টসই পড়বো, আর এই ধরনের অসুরদের কমেন্টস পড়ার আমার কোনো ইচ্ছেই নেই। এই ধরনের অসুররা তো অসুরের মতোই কমেন্টস করবে, হয়তো তাদের মানে ঘর নেই বা বাড়ি নেই, মা বাবা নেই, কার ঘরে জন্মেছে তাও জানে না। এই ধরনের ছোটো লোকরা মানে এসে মাইন্ডটা নষ্ট করে দেয়, মনটা একদম নষ্ট করে দেয়। ঘুম থেকে উঠেছি, ভাবলাম যে সবার সাথে কথা বলবো, ভালো ভালো কমেন্টস দেখবো, ভালো ভালো কথা বলবো, কিন্তু এই ধরনের ছোটো লোকরা মানে লাইভে এসে একদম লাইভটার 12টা বাজিয়ে দেয়। যারা ভালো মানুষ আছে তারাও চলে যাচ্ছে এই ধরনের বাজে মানুষের কমেন্টস দেখে। আর আমারও রাগ উঠে হয়েছে, এত কথা বলে ফেলেছি। হ্যালো এভরিওয়ান, যারা যারা অনলাইন আছো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও।
আর আমি যারা যারা আমার, আমি যে ডাকছি বন্ধু বান্ধবদের যে তোমরা তাড়াতাড়ি করে চলে এসো, আমি সব ভালো ভালো বন্ধুদেরকে ডাকছি, কিন্তু খারাপ বন্ধুদের, নাজায়েজ যারা জন্মেছে যারা, তাদের কোনো আমি ডাকিনি, অসভ্য লোকদের আমি ডাকিনি। ক্রেজি সোর্স, জুতা দিয়ে তোর মুখটা লেভেল করে দিতাম সামনে যদি পেতাম। কুত্তা কুত্তার মতোই কথা বলবে। আমি আমার লাইভে ভালো ভালো বন্ধুদেরই আপ্যায়ন করি, ভালো ভালো বন্ধুদেরই নিমন্ত্রণ করি যে আসো আমার সাথে কথা বলো, গল্প করো। হয়তো আমার কথার মধ্যে কোনো, হয়তো কোনো কথা ঠিকভাবে মানে কথার মধ্যে কোনো খারাপ যদি আমি কিছু বলে থাকি বা উল্টো খারাপ তো বলবোই না, উল্টাপাল্টা যদি কথা বলে থাকি তাহলে সরি, কিন্তু মানে তোমরা তারাই আসো আমার লাইভে যারা ভালো ভালো কমেন্টস করতে পারবে, যাদের ঘরে মা বোন আছে, এটা জ্ঞান শক্তি আছে, তারাই আসো। না হলে যারা এই ধরনের অবৈধ কথা বলবে তোমরা মানে আমার লাইভে আসবেই না। কেন ডিলিট করে দিয়েছিস কেন? তোর ক্যারেক্টারও মানুষে জানুক, অসভ্য ছেলে।
Hello everyone, good afternoon. সবাই তাড়াতাড়ি করে চলে এসো, তোমাদের সাথে কথা বলতে, গল্প করতেই আসা আমার এই লাইভে। আর তোমাদের ভালোবাসা পেতে, ভালোবাসা দিতে, তো তোমরা প্লিজ তাড়াতাড়ি করে চলে এসো। मेरा मुल्क, मेरा देश, मेरा ये वतन, शांति का, उन्नति का, प्यार का चमन। मेरा मुल्क, मेरा देश, मेरा ये वतन, शांति का, उन्नति का, प्यार का चमन। কিছু কিছু পাগল ছাগলদের ট্রিটমেন্ট করানো দরকার। এই ধরনের পাগল ছাগল শুধু মোবাইলটা চালাই মানুষকে অপদস্থ করার জন্য। এক মিনিট, আসছি। शांति का, उन्नति का, प्यार का चमन।
শেষ নি বাবা? সীমা আইছে নি লগে? ওই গো, ঠিক আছে, আমি লাইভটা এখানে বন্ধ করে নিচ্ছি। টাটা আজকের জন্য।